নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রকৃতির খামখেয়ালিপনা, এবার আহত হয়েছে ৮ ছাত্রী। বজ্রপাতে আহত হয়েছে ৮ ছাত্রী, এমনটাই ছবি ধরা পড়েছে উত্তর tripura জেলায়। উত্তর tripura জেলার কুর্তি এলাকার কুর্তি হায়ার সেকেন্ডারি মাদ্রাসায় মঙ্গলবার বিকেলে আকস্মিকভাবে বজ্রপাতের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এবং এই বজ্রপাতের ফলে মাদ্রাসায় প্রায় ৮ জন ছাত্রী গুরুতরভাবে আহত হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে খবর পাওয়া গেছে, বিকেল নাগাদ এই বজ্রসহ বৃষ্টির সময় হঠাৎ করে তীব্র বজ্রপাত ঘটে মাদ্রাসা প্রাঙ্গণে এবং এতে করে আশপাশে অবস্থানরত ছাত্রীদের শরীরের উপর বিভিন্ন উপসর্গ প্রকাশ পায়। কি রয়েছে ফায়ার সার্ভিসের বক্তব্য শোনাবো।
হায়ার সেকেন্ডারি মাদ্রাসার ইনচার্জ ফোন করছেন আমরা যে বাস পড়ার শব্দ থেকে অনেকটি পোলাবান একসঙ্গে ইনজুরি হচ্ছে, তাড়াতাড়ি যাওয়ার লাগে। তো আমরা গেলাম, যথারীতি গিয়ে দেখলাম যে আসলে অনেকগুলো স্টুডেন্ট, টোটাল 8 জন আমরা নিয়ে এসেছি হসপিটাল দিয়েছি আমি। সুহানা, মুরাফা, সুমা, সুমাইয়া, সাজিদা, জামিলা, তামান্না, তামিনা, এরা সবাই।
মূলত ওরা ওদেরকে কুর্তি থেকে নিয়ে এসেছে, কুর্তি মাদ্রাসা থেকে মোস্ট প্রবাবলি। তো বজ্রপাতের কারণে সাডেনলি অনেকগুলা ছাত্রী একসাথে ফেন্ট হয়ে যায় এবং ওদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের মানে অস্বস্তি ভাব, আনকনসিয়াসনেস এই অবস্থায় নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর আমি প্রত্যেকটা ছাত্রীকেই ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছি ফার্দার মানে ম্যানেজমেন্টের জন্য। আর টোটাল 8 জন এসেছিল।
আপনারা শুনলেন একদিকে ফায়ার সার্ভিস, অন্যদিকে চিকিৎসকের বক্তব্য। বিষয় প্রসঙ্গে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে রূপক দেবনাথ, আমাদের প্রতিনিধি। রূপক, কি জানতে পারছে এবং বর্তমান এই মুহূর্তে সেই ৮ জন ছাত্রীর অবস্থা কেমন রয়েছে, কোথায় রয়েছে তারা?
হ্যাঁ দেখুন, আজকে প্রায় দুদিন থেকেই উত্তর জেলার বিভিন্ন জায়গার মধ্যে হালকা হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছিল। তো আজকে বিকেলবেলা উত্তর জেলার ধর্মনগর এবং কুর্তি কদমতলা সাইড দিকে অনেক প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয় এবং সেই সাথে প্রচুর বজ্রপাত শুরু হচ্ছিল। তো সেই বজ্রপাতের সময় কুর্তি কদমতলার যে কুর্তি যে হায়ার সেকেন্ডারি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার সামনে একটি বজ্রপাত হয় এবং সেখানে ৮ জন ছাত্রী সেই মাদ্রাসার অসুস্থ হয়ে পড়ে এবং সাথে সাথে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে এবং ওনারা এসে ছাত্রীদের প্রথমে কদমতলা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে ওদের প্রাথমিক চিকিৎসার পর ওদেরকে স্থানান্তর করা হয় ধর্মনগর জেলা হাসপাতালে এবং বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে ওদের চিকিৎসা চলছে।
একেবারে যেহেতু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আগামভাবে সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে, বিশেষ করে উত্তর tripura র জন্য ছিল কমলা সতর্কবার্তা, তাই সেক্ষেত্রে মাদ্রাসার যারা কর্তৃপক্ষরা ছিল তাদের পক্ষ থেকে কি ছাত্র ছাত্রীদের সেভাবে সতর্ক করা হয়নি?
হ্যাঁ দেখুন, সেই বজ্রপাতটা অ্যাকচুয়ালি মাদ্রাসার মানে পুরা মাদ্রাসার মাঝেই হয়েছিল, যে কারণে মানে সাইডে পেটে যারা ছিল দাঁড়িয়ে, তো সেই মানে খেয়াল করতে পারি হয়তো বা, তো সেই জায়গার মধ্যে যে 8 জন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে, সেই মাদ্রাসার পক্ষ থেকেই কিন্তু ফোন করে অগ্নিনির্বাপক দপ্তরকে ফোন করা হয়েছে এবং ওনারা সাথে সাথে আসেন এবং ওনাদের ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে কদমতলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল।
একেবারে ধন্যবাদ রূপক। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, অর্থাৎ প্রাথমিক চিকিৎসার পর সেই ছাত্রীদেরকে তাদের অবস্থা গুরুতর দেখে তাদেরকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। বর্তমানে সকলেই ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অবশ্য এই ঘটনাকে ঘিরে একটা উদ্বেগের ছায়া দেখা দিচ্ছে, যদিও রাজ্যের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে বজ্রবিদ্যুতে, তাই প্রত্যেকেই যেন সতর্ক থাকেন সেই বার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।